একদিকে তালিবানদের আক্রমণে শয়ে শয়ে প্রাণ হারাচ্ছে পাকিস্তানি সেনা, অন্যদিকে বালোচ আর্মিদের আক্রমণ, কখনো হাইজ্যাক হচ্ছে ট্রেন, আবার কখনো বা দেশের ভেতরে উঠছে দেশ বিরোধী স্লোগান। একবার দুই নয়, একসাথে পাঁচ দিক থেকে কোণঠাসা হচ্ছে পাকিস্তান। প্রাণ যাচ্ছে একাধিক সেনা থেকে শুরু করে মেজর অফিসারের। নিশ্চয়ই শুনেছেন ধর্মের কল বাতাসে নড়ে, আর সেই প্রমাণটাই এবার দেখতে পাবেন পাকিস্তানের ক্ষেত্রে। কেউ বলছে পাকিস্তানের এই বুঝি শুরু হলো গৃহযুদ্ধ, কেউ কেউ আবার বলছে শুরু হয়েছে অপারেশন সিঁদুর টু। কিন্তু আদতে কারা করছে পাকিস্তানের ওপর এই আক্রমণ? দেশের ভেতরে হোক বা বাইরে, কেন জ্বলছে আগুন? কেন চীন, আমেরিকা, সৌদি আরবের মতন বন্ধু থাকা সত্ত্বেও অসহায়ের মতন মার খেতে হচ্ছে পাকিস্তানি সেনাদের? কিভাবে পাঁচ দিক থেকে ঘিরে ফেলা হচ্ছে পাকিস্তানকে? আজ India Hood ডিকোডে এক এক করে সেই সমস্ত তথ্য তুলে ধরবো আপনাদের কাছে। প্রথম কাঁটা Baloch Army. স্বাধীনতার পর থেকে বালুচিস্তানের বালুচদের শোষণ করে আসছে পাকিস্তান। বালুচিস্তানের ভাষা, সংস্কৃতি সবকিছুই পাকিস্তানের থেকে অনেকটাই আলাদা। শুধু তাই নয়, বিভিন্ন প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ গোটা বালুচিস্তান প্রদেশ। আমেরিকার সাহায্যে পাকিস্তান সেই জায়গা থেকে প্রাকৃতিক সম্পদ মাইনিং করলেও তার বিন্দুমাত্র সুবিধা কোনো দিনই পায়নি বালুচিস্তানের জনগণ। উল্টে বালুচদের ওপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন নিয়মকানুন। বিভিন্নভাবে শোষিত অত্যাচারিত হওয়ার পর একসময় আলাদা রাষ্ট্রের দাবি তোলে বালুচরা। নতুন রাষ্ট্রের দাবিতে তৈরি হয় বালোচ লিবারেশন আর্মি অর্থাৎ BLA. কিন্তু তাদের দাবি পাকিস্তানে মেনে না নেওয়ায় পাকিস্তানের সেনাবাহিনীর ওপর বারবার আক্রমণ চালায় তারা। এমনকি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে পাকিস্তানের জফর এক্সপ্রেস ট্রেন হাইজ্যাক করে নেয় BLA. পহেলগাঁও হামলার কড়া নিন্দা করে পাকিস্তানের বিরোধিতা এবং ভারতকে সমর্থনও করে তারা। আজ পাকিস্তানে শুধু বালোচ লিবারেশন আর্মি নয়, সক্রিয় হয়েছে B L F, B R A, U B A, B N A, B L F এর মতন একাধিক গোষ্ঠী, যাদের প্রত্যেকেরই কম বেশি উদ্দেশ্য পাকিস্তান থেকে বালুচিস্তানের স্বাধীনতা। বর্তমানে পরিস্থিতি এমন হয়েছে যে প্রায় প্রতিদিনই চলছে বিস্ফোরণ কিংবা গুলির লড়াই, আর প্রাণ হারাচ্ছে একাধিক পাকিস্তানি সেনা। দ্বিতীয় কাঁটা পাকিস্তান অধিগৃহীত কাশ্মীর বা পিওকে। পাকিস্তান কিভাবে ভারতের জম্মু ও কাশ্মীরের মানুষদের বিভ্রান্ত করে নিরপরাধ হত্যা করে কাশ্মীর অধিগ্রহণ করেছিল সেই বিষয়ে আমরা আজ আর যাচ্ছি না। কিন্তু স্বাধীনতার পর যে কাশ্মীরকে ভারত থেকে কেড়ে নিয়েছিল পাকিস্তান, আজ সেই কাশ্মীর পাকিস্তানের থেকে হতে চাইছে স্বাধীন। খাদ্য ও বিদ্যুৎ বিলের সাবসিডি, সংরক্ষণ সহ প্রায় আটত্রিশটি দাবি নিয়ে চলতি বছরের সেপ্টেম্বর শেষে এবং অক্টোবরের শুরুতে পিওকেতে জম্মু কাশ্মীর জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটির নেতৃত্বে একটি বৃহৎ বিক্ষোভ আন্দোলন শুরু হয়। বন্ধ করে দেওয়া হয় দোকান বাজার, অবরোধ করা হয় রাস্তা। পাকিস্তানি সেনা কড়া হাতে এই আন্দোলন দমন করতে গেলে মৃত্যু হয় প্রায় বারো জনের এবং আহত হয় প্রায় দুশো জন আম জনতার।
শেষ পর্যন্ত পাকিস্তান আন্দোলনকারীদের সমস্ত দাবি মেনে নেয় এবং পরিস্থিতি কিছুটা শান্ত হয়। তবে অতীতেও একাধিকবার একাধিক দাবি নিয়ে এই ধরনের আন্দোলন দেখা গিয়েছে পিওকেতে। আর পাকিস্তান একাধিক প্রতিশ্রুতি মেনে সেই আন্দোলন থামালেও কোনো কিছুই বাস্তবায়ন হয়নি। আর বর্তমানে পাকিস্তানের যা অবস্থা, সেখানে পিওকের সমস্ত দাবি মেনে নেওয়া একরকমভাবে অবাস্তব বলে মনে করছে অনেকেই। তাই পাকিস্তান সরকারের বিরুদ্ধে আগামী দিনে এক বড় সড় আন্দোলনে নামতে যাচ্ছে জ্যাক। আর এই নিয়ে একরকম বড় সড় চিন্তায় রয়েছে পাকিস্তান। তৃতীয় কাটা, পাকিস্তানেরই ভেতরে থাকা তেহরেক ই লাব্বাইক। সময়টা দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস। পাকিস্তানের hard line Islamic party Tehreek e Labbaik Pakistan প্যালেস্তাইনের সমর্থনে গাজা মার্চ শুরু করে। লাহোরে প্রায় দশ হাজার প্রতিবাদকারী ইসলামের সম্মানে গাজার সমর্থনে ইসলামাবাদের উদ্দেশ্যে একটি শান্তিপূর্ণ যাত্রা করে। লক্ষ্য আমেরিকান এম্বাসির সামনে শান্তিপূর্ণ ধর্নায় বসা। কিন্তু পাকিস্তান সরকার প্রথমে ল অ্যান্ড অর্ডার বজায় রাখার জন্য এই আন্দোলনের ওপর নিষেধাজ্ঞা জারি করে। তবুও এই আন্দোলন শুরু হয়। পুলিশ বাধা দিলেও আন্দোলন থামে না। ফলত পুলিশ আন্দোলনকারীদের রাস্তা আটকে দেয়, তাদের উপর টিয়ার গ্যাস, রাবার বুলেট দিয়ে আক্রমণ করে। প্রতিবাদকারীরা পাথর ছুড়ে শুরু করে পাল্টা আক্রমণ, আগুন ধরিয়ে দেয় পুলিশের একাধিক গাড়িতে। এরপর পুলিশ গুলি চালায় আন্দোলনকারীদের ওপর। টিএলপির মতে প্রায় আড়াইশো জন আন্দোলনকারীকে পুলিশ নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করেছে। তাদের নেতা হাফিজ সাদ হোসেন রিজভিকে তিনটি গুলি মারা হয়েছে। তিনি এখন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে এবং এই সংগঠন ভবিষ্যতে এই নির্মম অত্যাচারের বদলা নেওয়ার হুমকি দিয়েছে। এক্ষেত্রে উল্লেখ্য, খাদেম হুসেইন রিজভি দু হাজার পনেরো সালে টিএলপি শুরু করে। বর্তমানে তার ছেলে এই সংগঠনের নেতা। এদের মূল উদ্দেশ্য ইসলাম এবং হজরত মোহাম্মদের সমালোচনাকারীদের মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া, পাকিস্তানের সাংবিধানিক ও প্রশাসনিক কাঠামোতে ইসলামিক শরিয়ার প্রভাব বাড়ানো। এরা বিভিন্ন সময় প্রতিবাদ, ধর্মীয় আন্দোলন ও মিছিল করে সরকারের ওপর চাপ সৃষ্টি করেছে। এমনকি ইমরান খান সরকারের পতনের জন্য কিছু অংশে এদের দায়ী করা হয়। সবথেকে বড় বিষয়, এই সংগঠনকে পাকিস্তান সেনাবাহিনীর প্রক্সি বলা হয়। এই সংগঠনে বর্তমানে পাক সেনাবাহিনীর কিছু সদস্যও রয়েছে। ফলত আগামী দিনে দেশের সরকার ফেলে দেওয়ার জন্য বড় সড় ভূমিকা পালন করতে পারে এই সংগঠন। চতুর্থ পঞ্চম কাঁটা, তেহরেক ই Taliban, পাকিস্তান ও Afganistan এর Taliban. সালটা আঠেরোশো তিরানব্বই। সোভিয়েত রাশিয়ার বিস্তার কমাতে Afganistan এবং ব্রিটিশ শাসিত ভারতের মধ্যে একটি সীমানা কাটা হয়, যার নাম দেওয়া হয় ডুরান্ড লাইন, যার দৈর্ঘ্য ছিল দু হাজার ছশো চল্লিশ কিমি। এই সীমানার ফলে Afganistan এর কিছু অংশ ব্রিটিশ ভারতে চলে আসে।
এরপর উনিশশো উনিশ সালে Afganistan সম্পূর্ণরূপে স্বাধীন হয়, আর অন্যদিকে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ India ভেঙে তৈরি হয় Pakistan ও ভারত। ফলত আফগানিস্তানের ওই অংশ এবার চলে আসে Pakistan এ। আর এরপরে শুরু হয় সংঘাত, কারণ Afganistan দাবি করে ডুরান্ড সীমানা চুক্তি হয়েছিল ব্রিটিশদের সাথে, তাই ব্রিটিশরা চলে যাওয়ার পর এই সীমানা চুক্তিও খারিজ হয়ে যাওয়া উচিত। ডুরান্ড লাইনে বসবাসকারী বেশিরভাগ মানুষই পাকিস্তানি জাতির, আর আফগানিস্তানের অধিকাংশ মানুষও পাকিস্তানি জাতির। তাই Afganistan ডুরান্ড লাইনকে আনুষ্ঠানিকভাবে গ্রাহ্যতা দিতে অস্বীকার করে, যার ফলে Pakistan ডুরান্ড লাইনে হঠাৎ করে আক্রমণ চালিয়ে নির্বিচারে বহু পাকিস্তানিকে হত্যা করে। এরপর উনিশশো পঞ্চাশ সালে ব্রিটিশরা ডুরান্ড লাইনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়, তবে Afganistan আজ পর্যন্ত এই সীমানা মেনে নেয়নি। তাই সময় বদলালেও এই সীমানা নিয়ে উত্তেজনা কখনোই শেষ হয়নি। এরপর সালটা উনিশশো উননব্বই, আফগানিস্তানে বাড়তে থাকে মোল্লা আমিরের জনপ্রিয়তা, যিনি Taliban তৈরি করেন। উনিশশো ছিয়ানব্বই সালে আফগানিস্তানে প্রথমবারের জন্য ক্ষমতায় আসে Taliban, যার মেয়াদ ছিল দু হাজার এক সাল পর্যন্ত। শুরু থেকে আফগানিস্তানে তালিবানদের একতরফা সমর্থন করে এসেছে Pakistan, কিন্তু আমেরিকা নয়ের এগারো অ্যাটাক হলে তালিবানদের শেষ করার জন্য আফগানিস্তানে একটি অপারেশন চালায় আমেরিকা। সেই সময় মোল্লা আমির সহ একাধিক Taliban নেতা Pakistan এ আশ্রয় নেয়। পিছু পিছু আমেরিকাও Pakistan এ প্রবেশ করে, আর তৎকালীন পাক প্রধানমন্ত্রী পারভেজ মোশাররফ এই কাজে আমেরিকাকে সাহায্য করতে শুরু করে, যার ফলে Pakistan এর একাধিক Taliban সমর্থক ও সংগঠন Pakistan এর বিরুদ্ধে ক্ষুব্ধ হয়, যার মধ্যে একজন ছিলেন বেইতুল্লাহ মেহসুদ, যিনি দু হাজার সাত সালে তৈরি করেন TTP গোষ্ঠী। তাদের উদ্দেশ্য ছিল Pakistan এ দৃঢ়ভাবে শরীয়ত ও আল্লাহর আইন লাগু করা, কোনো আলাদা সংবিধান নয়। ফলে শুরু হয় Pakistan সরকারের বিরোধিতা, আর এই কাজে সহায়তা দিতে থাকে তালিবানরা। আর সেই থেকে শুরু হয় Taliban ও Pakistan এর সংঘর্ষ। এরপর সালটা দু হাজার একুশ, আফগানিস্তানে পুনরায় ক্ষমতায় আসে তালিবানরা, আর TTP কে নিয়ে দুই দেশের মধ্যে শুরু হয় চাপানোতর। দু হাজার বাইশ সালে Pakistan এ TTP মোট দুশো বাষট্টিটি আতঙ্কবাদী হামলা চালায়। গত এক বছরে এই হামলা আরও বেড়েছে। এমনকি Pakistan এর ভেতরে ও বাইরে চলতি বছরে যতগুলি হিংসাত্মক ঘটনা ঘটেছে তার মধ্যে সবথেকে হিংসাত্মক ঘটনা ঘটিয়েছে TTP. সম্প্রতি দু হাজার পঁচিশ সালের সাতই অক্টোবর পাকিস্তানি সেনার উপর আক্রমণ করে তারা, যার ফলে মৃত্যু দুজন অফিসার এবং নজন সৈন্যের, আর হুমকি দেয় ইসলামাবাদকে ধ্বংস করার। এরপরে পাকিস্তানি সেনা TTP র ছাউনিতে পাল্টা আক্রমণ চালিয়ে উনিশ জনকে হত্যা করে। এরপর নয়ই অক্টোবর Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ জানান, যাদের থেকে TTP এত সুবিধা পায় তাদের সাথে শত্রুতা সহ্য করব না, আমরা পাল্টা উত্তর দেব, তারা যেখানেই থাকুক তাদের আমরা শেষ করব। এরপর ওই দিনই পাকিস্তানের তরফ থেকে আফগানিস্তানের পক্তিকা ও কাবুল প্রদেশে TTP ক্যাম্প লক্ষ্য করে এয়ার স্ট্রাইক করা হয়। Pakistan এ উৎস জানায় এই হামলার পর শীর্ষ TTP কমান্ডার নূর ওয়ালি মেহসুদ সহ একাধিক নেতা নিহত হয়েছে। কিন্তু এই আক্রমণের কিছুক্ষণ পরেই নূর ওয়ালি মেহসুদ নিজের একটি ভিডিও প্রকাশ করেন। এরপর দশই অক্টোবর ফের পাকিস্তানের একটি পুলিশ ট্রেনিং স্কুলে হামলা চালায় TTP, যেখানে মেজর থেকে শুরু করে প্রায় কুড়ি জন পাকিস্তানি সৈনিকের মৃত্যু হয়। আর Afganistan এ এয়ার স্ট্রাইকের জবাবে এগারোই অক্টোবর আফগান Taliban ফোর্স পাকিস্তানের একাধিক মিলিটারি পোস্টে গুলিবর্ষণ করে। আঙুর আড্ডা থেকে বারামচা পর্যন্ত ডুরান্ড লাইনে সাতটি জায়গায় চলে নন স্টপ আক্রমণ। Taliban স্পোক্সম্যান এনায়াত খোয়ারাজমি জানান, Taliban ফোর্স ডুরান্ড লাইনে প্রায় পঁচিশটি পাকিস্তানি আর্মি আউটপোস্ট দখল করেছে এবং এই আক্রমণে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। অন্যদিকে পাকিস্তান দুশো জন Taliban সেনার নিহত হওয়ার কথা জানিয়েছে। অন্যদিকে প্রথমবার ভারত সফরে এসেই তালিবানদের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি করে ফেলেন এক বড় সড় মন্তব্য। তিনি জম্মু কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে উল্লেখ করেন, জানিয়ে ক্ষুব্ধ হয় পাকিস্তান। মুত্তাকির এই বিবৃতির পর তবে কি এবার পাক অধিগৃহীত কাশ্মীর হারানোর ভয় পেতে শুরু করেছে পাকিস্তান? তবে কি এবার Afganistan এর সাহায্যে পাকিস্তানের থেকে কাশ্মীর কেড়ে নেবে ভারত? পাকিস্তানের ভবিষ্যৎ কি? নিজের দেশের জঙ্গিরাই কি এবার কাল হয়ে দাঁড়াবে পাকিস্তানের জন্য? পাকিস্তান যত খারাপই দেশ হোক, আমরা কোনো দিনই কোনো দেশের ধ্বংস চাইব না, কারণ সব দেশে একজন হলেও নিরপরাধ মানুষ থাকে, আর দেশ ধ্বংস হলে সেই নিরপরাধ মানুষেরও প্রাণ শঙ্কায় থাকে। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যেতেই পারে, পাকিস্তান গৃহযুদ্ধের কিনারে দাঁড়িয়ে রয়েছে। কারণ গৃহযুদ্ধে তিনটি মূল দিক থাকে, তার তিনটিই পাকিস্তানে দেখা যাচ্ছে। যার মধ্যে প্রথমত, পাকিস্তানের সরকারি দুর্নীতির পূর্ণ আকারে ছড়িয়ে পড়েছে। দ্বিতীয়ত, দেশের অর্থনৈতিক অবনতি ঘটেছে অনেকটাই, দেশে বিদেশে বিনিয়োগ কমেছে প্রায় কুড়ি শতাংশ। তৃতীয়ত, দেশের নানা প্রান্তে অর্থাৎ বালুচিস্তান থেকে শুরু করে সিন্ধ হয়ে খাইবার পাখতুনখোয়া সর্বত্র অরাজকতা শুরু হয়েছে। পাশাপাশি ইরান থেকে শুরু করে Afganistan, ভারত, প্রায় সমস্ত প্রতিবেশী দেশকেই নিজেদের শত্রু বানিয়েছে পাকিস্তান। কিন্তু এবার আপনাদের সামনে তুলে ধরবো এমন কিছু তথ্য যা শুনলে আপনারা চমকে যাবেন। পাকিস্তানের এই পরিণতির জন্য আদতে দায়ী আমেরিকাই, কারণ লুকিয়ে রয়েছে সাম্প্রতিক ঘটনাতেই। টিএলপি অর্থাৎ তেহরেক ই লাব্বাইক পাকিস্তান ইসরায়েলের বিরোধিতায় একটি মিছিল বের করে। অন্যদিকে পাকিস্তান ও ইসরায়েলকে নানা কারণে স্বীকৃতি দেয় না। তবে দুজনেই যদি ইসরায়েল বিরোধী হয় তাহলে পাকিস্তান সরকার টিএলপিকে আটকাচ্ছে কেন? তবে কি আমেরিকার নেতৃত্বে পিঠ পিছে ইসরায়েলকে সমর্থন করছে পাকিস্তান? জানলে অবাক হবেন, মার্কিন রাষ্ট্রপতি যখন ইসরায়েল থেকে বক্তৃতা দিচ্ছিলেন তা পাকিস্তানে লাইভ টেলিকাস্ট করা হয়, যা আগে কখনো করা হয়নি। অর্থাৎ ঘটনা প্রবাহ যা, তা থেকে বোঝা যায় যে ট্রাম্পের জন্য পাকিস্তান সব করতে রাজি। এমনকি ট্রাম্প সম্প্রতি Afganistan এর বাগরাম এয়ারবেস দখল করার দাবি তুলেছে। আবার পাকিস্তান জনসমক্ষে TTP র সাথে Afganistan এর যোগাযোগের কোনো প্রমাণ দিতে না পারলেও Afganistan এর ওপর হামলা করে পাকিস্তান।
তবে কি সেক্ষেত্রেও রয়েছে মার্কিন মদত? অন্যদিকে সৌদি আরব কয়েকদিন আগে পাকিস্তানের কাঁধে হাত রেখে যতই বলুক যে পাকিস্তানে হামলা মানে সৌদির ওপর হামলা, তার প্রতিফলন কিন্তু বাস্তবে দেখা গেল না। কারণ পাকিস্তানের ওপর Afganistan এর হামলার পর সৌদিকে শুধুমাত্র শান্তির বার্তা দেওয়া ছাড়া আর কোনো পদক্ষেপ নিতেই দেখা যায়নি। আপনার কি মনে হয়, কি হবে পাকিস্তানের ভবিষ্যৎ? জানাতে ভুলবেন না আপনার মতামত।